যারা এখনো Taandob সিনেমা দেখেন নাই তারা অবশ্যই ইউটিউবে সার্চ করে দেখে নেবেন Taandob সিনেমা, যেখানে ফুল movie টি রয়েছে। piracy র শিকার হচ্ছে বাংলা সিনেমাগুলো, যা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির বিশাল একটা হুমকি। এভাবেই যদি চলতে থাকে তাহলে একসময় বাংলা সিনেমাগুলো হুমকির মুখে পড়বে, একসময় আর বাংলা সিনেমা আমরা দেখতে পাবো না। বর্তমান সময়ের কিছু বিগ বিগ সিনেমা আমরা দেখেছি piracy র শিকার হয়েছে, তেমনি Taandob movie ও piracy র শিকার হয়েছে। এখন ছোট ছোট ক্লিপ নয়, ইউটিউবে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন Taandob movie র দুই ঘন্টা প্লাস ভিডিও, যেখানে ফুল Taandob movie টি রয়েছে। তো এইভাবে যদি বাংলা সিনেমাগুলো চলতে থাকে তাহলে এক সময় বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি আর্থিকভাবে অনেকটা পিছিয়ে যাবে, অনেকটা ক্ষতিগ্রস্ত হবে। তো একের পর এক বাংলা সিনেমাগুলো যদি এভাবে piracy র শিকার হয় তাহলে বাংলাদেশ এক সময় সিনেমা ইন্ডাস্ট্রি অনেকটা পিছিয়ে যাবে এবং থমকে যাবে। তো মূল কথায় আসি, যারা এখনো Taandob সিনেমা দেখেন নাই তারা অবশ্যই ইউটিউবে সার্চ করে দেখে নেবেন Taandob সিনেমা, যেখানে ফুল movie টি রয়েছে।